তানজিম সাকিব বিশ্ব রেকর্ড গড়েছেন, হারের ম্যাচেও এটাও একটা প্রাপ্তি। এক ম্যাচ হাতে রেখেই পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ হাতছাড়া করেছে বাংলাদেশ। এমন হতাশার দিনে আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম 50 পেয়েছেন তানজিম হাসান সাকিব, যার মাধ্যমে একটা বিশ্ব রেকর্ডও গড়ে ফেলেছেন সাকিব। ইতিহাসের মাত্র দ্বিতীয় ব্যাটার হিসেবে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 9 নম্বরে ব্যাট করতে নেমে 50 করেছেন বাংলাদেশি এই লোয়ার অর্ডার ব্যাটার। পাকিস্তানের বিপক্ষে লাহোরে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচেই এই কীর্তি গড়েন সাকিব। এর আগে একই কীর্তি ছিল কেবল অস্ট্রিয়ার বোলিং অলরাউন্ডার হামিদ শাফির। মাত্র 12 দিন আগে গত 17 মে স্লোভেনিয়ার বিপক্ষে ম্যাচে 9 নম্বরে নেমে টি-20তে 50 করেছিলেন হামিদ। তবে ক্রিকেটীয় পরিমণ্ডল বিবেচনায় তানজিম সাকিবের কীর্তিটাই থাকবে সবার উপরে। অবশ্য টি-20তে ক্লাব এবং ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট মিলিয়ে 9 নম্বরে ব্যাটিংয়ে নেমে 50 করার ঘটনা ঘটেছে আরও 15 বার। বিপিএলেও আছে এই নজির। 2016 সালে শ্রীলঙ্কার সেকুগে প্রসান্না বিপিএলে নবম ব্যাটার হিসেবে ক্রিজে নেমে 50 করেছিলেন। বাংলাদেশের দলীয় ব্যর্থতায় হয়তো আড়ালেই চলে যাবে তানজিম সাকিবের এই বিশ্ব রেকর্ড গড়া ইনিংস। তিনি যে ধীরে ধীরে ব্যাটিংয়েও হাতটা পাকাপোক্ত করে নিচ্ছেন সেটি বলার অপেক্ষা রাখে না, যার প্রমাণ পাকিস্তানের কাছে হারের মুহূর্তেও তানজিম সাকিবের টি-20 ক্যারিয়ার তো বটেই, আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম 50-র ইনিংস। এর আগে আন্তর্জাতিক টি-20তে 9 নামা বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ 31 রানের ইনিংস ছিল তাসকিন আহমেদের। গত বছর সিলেটে শ্রীলঙ্কার বিপক্ষে তিনি সেই ইনিংস খেলেন। এখন তালিকার শীর্ষ নামটি তানজিম সাকিবের। যদিও বাংলাদেশ এদিন সিরিজ হার নিশ্চিত করেছে 57 রানের বড় ব্যবধানে, পাকিস্তানের দেওয়া 202 রানের বড় লক্ষ্য তাড়ায় টাইগাররা থামে 144 রানে। তানজিম সাকিব ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসেন, বলেন, আসলে উইকেট হিসাব করলে এখানে পিএসএলও দেখা গেছে 200 রান অনেক সহজে হচ্ছে, 200 রান তাড়া করার মতো। প্রথম ম্যাচেও লিটন দাস ভাই যতক্ষণ ছিল আমরা ম্যাচে ছিলাম। সমস্যাটা হলো আমরা ব্যাক টু ব্যাক উইকেট হারিয়ে ফেলেছি, এখানে ব্যাকফুটে চলে যাচ্ছে ম্যাচ। টানা উইকেট হারানো প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচও বড্ড ভুগিয়েছে বাংলাদেশকে। চিন্তার জায়গা দেখেন তানজিম সাকিবও, বলেন, অবশ্যই চিন্তার জায়গা। টি-20তে যে দল 10 উইকেট নিতে পারবে তারাই বেশিরভাগ সময় জিতে। আমি মনে করি উইকেট ধরে খেলা বেশি জরুরি, আমাদের এই জায়গাতে অনেক বেশি মনোযোগ দিতে হবে। বলেন, যারা দলের মধ্যে আছে সবাই সব জায়গাতে প্রমাণিত। আমার মনে হয় একটু হয়তো তারা ছন্দের বাইরে আছে। আমি আমার টিমমেটদের উপরে অনেক বেশি আত্মবিশ্বাস রাখি। আমি আশা রাখি তারা পরের ম্যাচে কামব্যাক করবে। আমি মনে করি ব্যাটাররা আরও দায়িত্বশীল ব্যাটিং করলে এই উইকেটে 200 রান তাড়া করা অনায়াসেই সম্ভব। আমার মনে হয় জুটি গড়াতে অনেক বেশি মনোযোগ দিতে হবে। আমরা ম্যাচটা হারছি ব্যাক টু ব্যাক উইকেট হারানোর কারণে। সেখানে আমাদের মেইন সমস্যা, আমাদের রান অটো চলে আসে, যখন ব্যাক টু ব্যাক উইকেট যায় তখন আমরা ম্যাচ থেকে বের হয়ে যাচ্ছি। তানজিম সাকিব বলেন, পারভেজ হোসেন ইমনের আউটের পর তানজিদ তামিমকেও হারিয়েছি আমরা। লিটন তাওহিদ হৃদয় জুটি করার চেষ্টা করেছে, তবে আমরা লিটনকেও হারিয়েছি, হৃদয়ের উইকেটও হারিয়ে ফেলেছি। এভাবে পরপর উইকেট পড়লে আমরা ভেঙে পড়ছি। আর নিজের 50 করা নিয়ে তানজিম সাকিব বলেন, মিরাজের কারণেই নাকি উইকেটে থাকাটা সম্ভব ছিল। মিরাজ সাপোর্ট দেওয়াতেই তানজিম সাকিব উইকেটে থেকে গিয়েছিলেন এবং 50 পেয়েছিলেন। তবে মিরাজ ভাই যদি থাকতো তাহলে ভিন্ন কিছু হতো। মিরাজের উইকেট পড়ে যাওয়াতেই বাংলাদেশ আর ম্যাচটা বের করতে পারেনি, এমনটাই মনে করেন তানজিম সাকিব। সাথে ব্যাক টু ব্যাক উইকেটের বিষয়টা তো আছেই।